আমাদের এই বর্তমান সময়ে, বর্তমান জমানায় আমরা মুসলমান যারা আছি, যারা নিজেকে নিজে মুসলমান পরিচয় দেই, নিজেকে নিজে মুসলমান দাবি করি, তাদের মধ্যে গুনাহ করা এটা একটা ফ্যাশন হয়ে গেছে, এটা একটা অভ্যাসে পরিণত হয়ে গেছে। আর এমন কিছু কিছু গুনাহ আছে যে গুনাহগুলো মারাত্মক গুনাহ হওয়ার পরেও আমরা সেগুলোকে গুনাহই মনে করি না। আমরা মুসলমান যারা আছি তাদের মধ্যে এমনও কিছু গুনাহ আছে যে গুনাহটা ইসলামের মধ্যে মারাত্মক একটা গুনাহ, কিন্তু এই গুনাহটাকে আমরা গুনাহই মনে করি না। আজকে দেখেন, নামাজ যেরকমভাবে ফরজ, রোজা যেরকমভাবে ফরজ, হজ যেরকমভাবে ফরজ, যাকাত যেরকমভাবে ফরজ, পর্দা করাও ঠিক ওইরকমভাবে ফরজ। আপনি কিন্তু যদি নামাজ এক ওয়াক্ত ছুটে যায়, এক ওয়াক্ত নামাজ কারণবশত, অবহেলাবশত, বেখেয়ালিভাবে, কোনো রকমভাবে আপনার গাফলতির কারণে যদি এক ওয়াক্ত নামাজ ছুটে যায়, এটা কিন্তু কাজা করার, পুনরায় আদায় করার মতো ব্যবস্থা আছে। আপনি পরে চাইলে কাজা করে নিতে পারেন। যদিও কাজা করার দ্বারাও কিছুটা গুনাহ বাকি থেকে যায়, তারপরেও কাজার একটা সিস্টেম আছে। আপনি যদি হজ আপনার উপর ফরজ হয়, আপনি যদি বেখেয়ালিভাবে হজ না করেন, পরবর্তীতে ওই হজটা আদায় করার সিস্টেম আছে। আপনার উপর যদি যাকাত ফরজ হয়, আপনি যদি যাকাত এবছর না দেন, তো এটা এর পরের বছর দেওয়ার সুযোগ আছে, আপনি আদায় করে দিতে পারবেন পরের বছর হলেও। আপনার উপর যদি রোজা ফরজ হয়, আপনি যদি কারণবশত অথবা এমনি রোজাটা ভেঙে ফেলেন, তাহলে এটা কাজা কাফফারা আদায় করার ব্যবস্থা আছে। কিন্তু পর্দা এমন একটা ফরজ ইবাদত, পর্দা এমন একটা ইবাদত যেটা আমার কাছ থেকে ছুটে গেলে এটা পরে কাজা আদায় করার আর সুযোগ থাকে না। কারণ পর্দা আপনি সাবালেক থেকে শুরু করে নিয়ে মৃত্যুর আগ পর্যন্ত পুরাটা সময়ে আপনার পর্দা করা ফরজ। এমন কোনো সময় বাকি নেই যে আমার এই সময়টা আমার উপর পর্দা ফরজ না, ওই যে আগে পর্দা করে নাই এখন এগুলোকে কাজা করে ফেলবো, এরকম কোনো সুযোগ নাই।
আর অথচ আমাদের সমাজে মুসলমানদের মধ্যে, বর্তমান মুসলমানদের মধ্যে বেপর্দাটা একটা ফ্যাশনে পরিণত হয়ে গেছে। পর্দা করা যে ফরজ কাজ, পর্দা না করলে যে মারাত্মক গুনাহ হয়, এই জিনিসটা আমরা ভুলেই গেছি। যেমন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, قال النبي صلى الله عليه وسلم إياكم ولا خول على النساء إياكم ولا خول على النساء, যে তোমরা বেগানা নারীর কাছে, বেগানা নারীর সংস্পর্শে যেও না। বেগানা নারী বলতে কাদেরকে বোঝায়? ইসলামে মুসলমানদের জন্য যে 14 জন মহিলার সাথে দেখা করা জায়েজ আছে, যেই 14 জন মহিলাকে বিবাহ করা হারাম, এই 14 জন ব্যতীত সমস্ত মহিলারা আমার জন্য বেগানা। তা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে তোমরা বেগানা মহিলাদের সামনে, বেগানা মহিলাদের সংস্পর্শে, তাদের কাছাকাছি যাইও না, তাদের সামনে যাইও না। এরপরে কোন এক সাহাবী বলতেছেন, ক্বালা ইয়া রাসূলুল্লাহ রাআইতাল হামওয়া, ইয়া রাসূলুল্লাহ, দেবর ভাবি অথবা শালী দুলাভাই, এই সম্পর্কে আপনি কি বলবেন? আল্লাহ রসুলকে প্রশ্ন করছে। যখন আল্লাহ রসুল বলেন যে তোমরা বেগানা নারীদের কাছে যাইও না, তখন এক সাহাবী প্রশ্ন করতেছে, ইয়া রাসূলুল্লাহ, যে রাআইতাল হামওয়া, যে আপনি শালী দুলাভাই অথবা দেবর ভাবি, তাদের সম্পর্কে আপনি কি বলবেন? আল্লাহ রসুল বলেন যে হামওয়াল মাউত, ক্বালাল হামওয়াল মাউত, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে দেবর ভাবি আর শালী দুলাভাই এগুলো হচ্ছে মৃত্যু স্বরূপ। আল্লাহ রসুল বলেন হামওয়াল মাউত, এই দেবর ভাবির সম্পর্কটা, এই শালী দুলাভাইয়ের সম্পর্কটা, এটা হচ্ছে মৃত্যু স্বরূপ, মরার মতো, বিষের মতো। বিষ খালে যেরকম মারা যায়, এই শালী দুলাভাইয়ের সম্পর্কটা এরকম। আজ আমাদের সমাজে আমরা সবচেয়ে বেশি বেপরদা হই শালী দুলাভাই আর দেবর ভাবির সামনে। মনেই করে না, দেবর মনে করে না যে আমি যে আমার ভাবির সামনে সরাসরি সাক্ষাতে সেটা আমার গুনাহ হয়, সেটা আমাদের মনেই হয় না। আমাদের দুলাভাইয়েরা তো শালীদেরকে নিয়ে বউয়ের সাথে যেরকম সময় না দেয়, বউয়ের সাথে যেরকম দুষ্টামি না করে, বউয়ের সাথে যেরকম আন্তরিক না হয়, শালীর সাথে তার চেয়ে বেশি আন্তরিক হয়ে যায়।
আজকে অনেক ভাবিদের অনেক এমন অবস্থা হয় যে স্বামীর সাথে যতটা আন্তরিক না হয়, স্বামীর সাথে যতটা সময় না দেয়, দেবরের সাথে এর চেয়ে বেশি আন্তরিক হয়ে যায়। আমরা এই জিনিসটাকে গুনাহ মনে করি না, এই জিনিসটাকে আমরা একেবারে খেয়ালই করি না যে এটা আমার একটা গুনাহের কাজ। আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন যে দেবর ভাবি আর শালী দুলাভাই এই সম্পর্কটা মৃত্যুর সমতুল্য। কারণ এই জিনিসগুলো কিন্তু কাছাকাছি থাকে, দেবর আর ভাবি এই মানুষগুলো কিন্তু কাছাকাছি থাকে, কিন্তু তাদের পর্দা করা ফরজ। এই পর্দা করা ফরজ, পর্দা না করার কারণে এখানে প্রত্যেক দিন দেখা দেখির কারণে, প্রত্যেক দিন কথা বলা বলির কারণে তাদের মধ্যে এমন একটা অবস্থা তৈরি হয়। বর্তমান সময়ে এমন অনেক অহরহ ঘটনা ঘটেছে যে দেবর তার বড় ভাইয়ের বউকে নিয়ে পালিয়ে গিয়ে বিয়ে করে ফেলেছে। অনেক সময় দেখা যায় বড় ভাই বিদেশের মধ্যে থাকে, ওই বড় ভাইয়ের বউ আর ছোট ভাইয়ের সাথে অনেক শারীরিক সম্পর্ক পর্যন্ত হয়ে যায়। আবার অনেক দুলাভাই তার শালীকে মজা মজা করতে গিয়ে অনেক সময় অনেক অনৈতিক কাজ করে ফেলে। এরকম বাংলাদেশে বর্তমান সময় অহরহ ঘটনা ঘটে। এই কারণেই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে দেবর আর ভাবি, শালী আর দুলাভাই, এই জিনিসগুলো মৃত্যুর সমতুল্য। এই জিনিসগুলো থেকে আমাদের হেফাজত থাকতে হবে, আমাদেরকে পর্দা করতে হবে। আজকে আমরা সমাজের মধ্যে যেভাবে চলাফেরা করি, আমরা সমাজের মধ্যে যেভাবে চলাফেরা করি, আমাদের স্বাভাবিক করে নিয়েছি আমরা বেপর্দাটাকে। বেপর্দাটাকে আমরা একটা স্বাভাবিক বস্তু বানিয়ে ফেলেছি, একটা স্বাভাবিক বিষয় বানিয়ে ফেলেছি। অথচ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে তিন শ্রেণীর লোক জান্নাতে তো যাবেই না, জান্নাতের ঘ্রাণ পর্যন্ত পাবে না। আল্লাহ রসুল বলেন যে তিন শ্রেণীর লোক তারা জান্নাতে তো যাবেই না, জান্নাতের ঘ্রাণ পর্যন্ত পাবে না। অথচ অন্য হাদিসে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে জান্নাতের ঘ্রাণ জান্নাত থেকে 500 বছর দূরে যে ব্যক্তি থাকবে ওইখান থেকেও জান্নাতের ঘ্রাণটা পাওয়া যায়। কেউ যদি জান্নাত থেকে এতটা দূরে থাকে যে তার জান্নাতে পৌঁছতে আরো 500 বছর লাগবে, এতটা দূরত্ব থেকেও জান্নাতের ঘ্রাণ পাওয়া যায়। কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে তিন শ্রেণীর মানুষ জান্নাতে তো যাবেই না, জান্নাতের ঘ্রাণও পাবে না। এর মধ্যে প্রথম শ্রেণীর মানুষ হচ্ছে ওই পুরুষ। আল্লাহ রসুল বলেন আদ-দাইয়ুস, আল্লাহ রাসূল বলেন যে তিন শ্রেণীর লোক জান্নাতে যাবে না, এর মধ্যে প্রথম শ্রেণীর লোক হচ্ছে দায়ুস। দায়ুস বলা হয় ওই পুরুষকে যে পুরুষ তার অধীনস্থ লোক যারা আছে, তার পরিবারের লোক যারা আছে, তার স্ত্রী, তার ছেলে মেয়ে যারা আছে তার অধীনস্থ লোক, তাদেরকে গুনাহের উপর অটল থাকতে দেখে, গুনাহের উপর দেখে গুনাহ করে সেটা দেখে তারপরেও সে মেনে নিয়েছে গুনাহটাকে। তার স্ত্রী বেপরদা চলে সে এটা মেনে নিয়েছে, তার ছেলে বেপরদা চলে সেটা সে মেনে নিয়েছে, তার ছেলে নামাজ পড়ে না সেটা সে মেনে নিয়েছে, তার মেয়ে পর্দা করে না সেটা সে মেনে নিয়েছে, তার ছেলে সন্তান সর্বক্ষণ টিভি দেখে সেটা সে মেনে নিয়েছে। এই এরকম যারা গুনাহের কাজকে মেনে নিয়েছে তাদেরকে বলা হয় দায়ুস। বলতে পারেন আমি তো গুনাহকে মেনে নেই নাই, আমি তো তাদেরকে বলি নাই বেপরদা চলার জন্য, আমি তো বলি নাই নামাজ ছাড়ার জন্য, আমি তো বলি নাই টেলিভিশন দেখার জন্য। এটা বলে আপনি পার পাইতে পারবেন না, কারণ আপনি যদি মেনেই না নিতেন তাহলে এটা থেকে বিরত থাকার জন্য আপনার যতটুকু শক্তি আছে, আপনার যতটুকু সামর্থ্য আছে, এতটুকু শক্তি দিয়ে, এতটুকু সামর্থ্য দিয়ে আপনি চেষ্টা করতেন অবশ্যই অবশ্যই যেন তাদেরকে এ গুনাহ থেকে ফিরানো যায়। আর যেহেতু তারা আপনার অধীনস্থ, আপনার কামাই, আপনার রোজগারকৃত পয়সা তারা গ্রহণ করে, আপনার রোজগারকৃত অর্থ দিয়েই তারা চলাফেরা করে, আপনার কথা শুনতে তারা বাধ্য। সেক্ষেত্রে আপনি কতটুকু চেষ্টা করেছেন, আপনি তাদের প্রতি কতটা কঠোর হয়েছেন। গুনাহের প্রতি গুনাহ যদি করে সন্তানেরা, ছেলে মেয়ে স্ত্রী পুত্র যদি গুনাহ করে, তখন গুনাহ থেকে বিরত থাকার জন্য তাদের প্রতি কঠোর হওয়া দরকার। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে পুরুষদের হাতে সবসময় শাসনের লাঠি থাকবে, ঘরের মধ্যে সবসময় শাসনের লাঠি থাকবে, যেন আমার সন্তান, আমার ছেলে মেয়ে, আমার স্ত্রী পুত্র কেউ গুনাহ করতে না পারে। কিন্তু আজকে আমরা সামাজিক কারণে, আমাদের সমাজের কারণে, আর্থিক কারণে আমরা অনেক কঠোর। আমার সন্তান যদি আজকে লেখাপড়া না করে আমি তাকে শাসন করি, আমার সন্তান যদি চাকরি না করে আমি তাকে অনেক বকাঝকা করি, আমার সন্তান যদি আজকে কাজ না করে আমি তাকে অনেক শাসাই, আমার মেয়ে যদি লেখাপড়া না করে তাকে অনেক শাসাই, আমার মেয়ে যদি একদিন ভাত পাক না করে আমি তাকে অনেক বকাঝকা করি, আমার স্ত্রী যদি একদিন ভাত পাক না করে তাকে আমি অনেক গালাগালি করি, কিন্তু সে যে একদিন বেপরদায় চলেছে এর জন্য আমি কয়দিন গালাগালি করেছি, সে যে নামাজ পড়ে না তার জন্য আমি কয়দিন তাকে বেতাঘাত করেছি, সে যে নামাজ পড়ে না, সে যে অনৈতিক কাজ করে, সে যে গুনাহের কাজ করে, এর জন্য আমি কয়দিন তাকে শাসিয়েছি। এই হিসাবটুকু আমাদের করা দরকার।
আমরা আমাদের সন্তানের, আমাদের ছেলে মেয়ের দুনিয়াবি ক্ষেত্রে আমরা অনেক কঠোর, আমরা অনেক সচেতন যে আজকে যদি আমার ছেলে লেখাপড়া না করে তাহলে ভবিষ্যতে সে কি করবে, আজকে যদি আমার ছেলে চাকরি বাকরি না করে ভবিষ্যতে সে কি করবে, এই জিনিসটা চিন্তা করি, এই জিনিসটার জন্য তাকে অনেক শাসন করি। কিন্তু আজকে যে আমার ছেলে নামাজ পড়ে না, এর জন্য যে কাল হাশর ময়দানে জাহান্নামের আগুনে জ্বলতে হবে। আজকে যে আমার মেয়ে বেপর্দায় চলে, এর কারণে হাশর ময়দানে জাহান্নামের আগুনে জ্বলতে হবে। এই জন্য আজকে যে আমার স্ত্রী বেপর্দায় চলে, তার জন্য যে হাশর ময়দানে আমাকেও জাহান্নামে যাইতে হবে। এর জন্য কতটুকু সচেতন হয়েছি আর কতটুকু নিজে দায়িত্ববোধ নিয়ে কতটুকু শাসন করেছি। পেয়ারে হাজিরিন, ওই লোকটাকেই বলা হয় দায়ুস, যে নিজের সন্তানদেরকে, নিজের ছেলে মেয়েদেরকে, নিজের অধীনস্থ লোকদেরকে গুনাহ করতে দেখেও সে গুনাহ থেকে বিরত রাখার জন্য কোনো চেষ্টা প্রচেষ্টা করে নাই, গুনাহ থেকে বিরত রাখার জন্য কোনো ব্যবস্থায় সে গ্রহণ করে নাই, ওই লোকটাকেই বলা হয় দায়ুস। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে দায়ুস কখনো জান্নাতে যাইবে না, সে জান্নাতে যাইবে না, না জান্নাতের ঘ্রাণ পর্যন্ত সে পাইবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে দুই নাম্বার শ্রেণীর মানুষ হচ্ছে যারা জান্নাতে যাইবে না, তারা হচ্ছে ওই মহিলা যেই মহিলা পুরুষদের সাজে সজ্জিত হয়, যেই মহিলারা পুরুষের সাজে সজ্জিত হয়। আজ থেকে 10-15 বছর আগে অথবা 20-25 বছর আগে এই জিনিসটা বেশি একটা দেখা যাইত না। আগেরকার সময়ে 10, 15, 20 বছর আগের মহিলারা বেপর্দা করলেও এতটা বেপর্দা হতো না। বর্তমান সময়ের লোকেরা, বর্তমান সময়ের মেয়েরা যতটা খোলামেলা, যতটা বেপর্দা চলাফেরা করে। আগের সময়ে মেয়েরা যদিও বেপর্দা করত, কিন্তু পুরুষদের প্যান্ট, পুরুষদের গেঞ্জি এইসব কিছু পরতো না, তারা মেয়েদের সালোয়ার কামিজে পরতো। কিন্তু বর্তমান সময়ে অধিকাংশ মেয়েরা, অনেক মেয়েরাই, বিশেষ করে শহরের দিকে গেলে দেখা যায় যে হাজার হাজার মেয়ে, যুবতী মেয়ে জিন্সের প্যান্ট পরছে, শার্ট পরছে, গেঞ্জি পরছে, এই অবস্থাটুকু দেখা যায়। আবার অনেক ছেলেরা দেখা যায় কানে দুল পরে, হাতে ব্রেসলেট পরে, মাথার চুল অনেক বড় করে রাখে, অথচ দাড়ি রাখে না। তো এই জিনিসগুলো একটা পুরুষ হয়ে মেয়ের সাজসজ্জা করা, একটা মেয়ে হয়ে পুরুষের সাজসজ্জা করা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে তারা কখনোই জান্নাতে যাইবে না, এমনকি জান্নাতের ঘ্রাণ পর্যন্ত তারা পাইবে না।
প্যারে হাজরিন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 3 নম্বর যেই শ্রেণীর কথা বললেন, 3 নম্বরে যেই শ্রেণীর মানুষের কথা বললেন সেটা হচ্ছে শরাবখোর। যে ব্যক্তি শরাব পান করে, নেশা জাতীয় বস্তু পান করে, নেশা জাতীয় দ্রব্য পান করে, তারা কখনোই জান্নাতে যাইবে না, জান্নাতের ঘ্রাণ পাইবে না। হে যুবক ভাইরা, বিশেষ করে যারা যুবক আছে তারা এই নেশার মধ্যে অনেকেই লিপ্ত আছে। এ যুবক ভাই, দুনিয়ার নেশা আর কতক্ষণ, 2 4 5 মিনিটের নেশা হয়, অথবা 1 ইঞ্চি 2 ইঞ্চি বোতল তুমি খাও, কিন্তু জান্নাতে যখন তুমি যাইবা, জান্নাতে যখন তুমি যাইবা, তোমাকে একটা শরাবের নদী দেওয়া হবে, তুমি ওই নদী থেকে ইচ্ছা মতো পান করতে পারবা, তোমার নেশা হবে না। কিন্তু ওই শরাবে নিশ্চিন্ত, তুমি দুনিয়ার শরাবে তো দুর্গন্ধ হয়, তোমার মাথাটা বিগড়ে যায়, তুমি উল্টাপাল্টা বলতে থাকো, কিন্তু জান্নাতের শরাবে এরকম কিছু থাকবে না। তুমি এই দুনিয়ার সামান্য সুখের জন্য, দুনিয়ার এই সামান্য জিনিসের জন্য তুমি আখিরাতকে বরবাদ করে দিতেছ, তোমার জান্নাতকে বরবাদ করে দিতেছ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে দুনিয়ার সমস্ত সুখ যদি এক পাল্লায় করা হয়, দুনিয়াতে যত সুখী মানুষ আছে, যত সুখ আছে, যত শান্তি আছে, সমস্ত শান্তিকে যদি এক জায়গায় করা হয়, আল্লাহ রাসূল বলেন জান্নাতের 2-3 সেকেন্ডের সমানও হবে না। জান্নাতে যে পরিমাণ সুখ, জান্নাতে যে পরিমাণ শান্তি, এর 2-3 সেকেন্ডের সুখ আর শান্তির সমান হবে না। আবার আরেক আল্লাহ রাসূল বলেন যে দুনিয়ার মধ্যে যত কষ্ট আছে, এই যে একজনের হাত পড়ে গেছে, পা পড়ে গেছে, পা কেটে গেছে, দাঁত ভেঙে গেছে, মানে পেরেশানি, যত কষ্ট, যত দুঃখ, যত যন্ত্রণা, যত বেদনা, সমস্ত দুঃখ যন্ত্রণা বেদনাকে যদি একসাথে করা হয়, দুনিয়ার সমস্ত দুঃখকে যদি একসাথে নিয়ে আসা হয়, আল্লাহ রসুল বলেন যে জাহান্নামের 2-4 সেকেন্ডের সমান হবে না। জাহান্নামের যেই কষ্ট, জাহান্নামের যে দুঃখ, জাহান্নামের যেই যন্ত্রণা, সেটা 2-4 সেকেন্ডে যেই যন্ত্রণা হবে, সারা দুনিয়ার সমস্ত যন্ত্রণাকে যদি একসাথে করা হয়, ওই 2-4 সেকেন্ডের যন্ত্রণা সমান হবে না। পেয়ারে হাজিরিন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে মানুষ 3 ধরনের পোশাক পরে উলঙ্গ থাকে, তারা হাসর ময়দানে উলঙ্গ থাকার গুনাহ নিয়ে উঠবে। কাল হাসর ময়দানে তারা দুনিয়ার মধ্যে উলঙ্গ ছিল, এই গুনাহটা নিয়ে উঠবে। 3 ধরনের পোশাক। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে এক নাম্বার হচ্ছে এমন পোশাক যে পোশাকটা এতটা শর্ট যে সতর ঢাকা হয় না।
পুরুষের সতর হচ্ছে নাভির উপর থেকে হাঁটুর নিচ পর্যন্ত, আর মহিলাদের সতর হচ্ছে মাথার তালু থেকে পায়ের তালু পর্যন্ত। এখন আমার আর আপনার যেতটুকু সতর, এই সতরটা ঢাকার মতো যদি পোশাক না হয়, আল্লাহ রসুল বলেন যে তারা হাসর ময়দানে উলঙ্গ অবস্থায় উঠবে, উলঙ্গ থাকার গুনাহ নিয়ে হাসর ময়দানে উঠবে। বর্তমান সময়ে অধিকাংশ যুবক ছেলেরা, অধিকাংশ বড় বড় ছেলেরা ফ্যাশনের নামে শর্ট প্যান্ট পরে রাস্তাঘাটে চলাফেরা করে। যেই প্যান্টটা দ্বারা তার হাঁটু ঢাকে না, যেই প্যান্টটা দ্বারা তার নাভির উপরটা নাভিটা ঢাকে না। অনেক সময় এমনও দেখা যায় পিছন দিক দিয়ে অনেকটা জায়গায় দেখা যায়, যেটা মুখে বলার ভাষা নাই। তো আমাদের ফ্যাশনের নামে আমরা কোথায় যাচ্ছি, ফ্যাশনের নামে আমরা কোথায় দৌড়াচ্ছি? আল্লাহ রসুল বলেন যে যারা এতটাই শর্ট পোশাক পরে যে তার শরীরের সতরটা ঢাকে না, সে উলঙ্গ থাকার গুনাহ নিয়ে হাশর ময়দানে উঠবে। আমাদের ছেলেরা আজকে দেখা গেছে যে প্যান্ট এত ছোট বানিয়ে নিয়েছে, এত ছোট প্যান্ট পরে যে হাঁটুটা ঢাকে না, উপর দিয়ে নাভিও ঢাকে না। মেয়েদের কথা তো বলেই লাভ নাই, মাথার ওড়না তো মনে হয় না যে মাথায় দেয়, যদিও কেউ ওড়না গায়ে রাখে, গলা দিয়ে ঝুলিয়ে কাঁধের উপর দিয়ে ছেড়ে রাখে, এটাই হচ্ছে ওড়না পরার তাদের সিস্টেম। অথচ দরকার ছিল মাথার উপর দিয়ে পেঁচিয়ে বুকের উপর দিয়ে এনে গোমটা দিয়ে সবসময় থাকা। কারণ আল্লাহ রসুল বলেন যে সতর যদি আমার না ঢাকা থাকে, আমি হাসর ময়দানে উলঙ্গ থাকার গুনাহ নিয়ে উঠতে হবে। আমার মা বোনদের সতর্ক হচ্ছে মাথার তালু থেকে পায়ের তালু পর্যন্ত। তো আমি যে আমার সতরকে খুলে রাখলাম, আমি যে আমার সতরকে পরিষ্কার করে রাখলাম, তো এই জিনিসটির জন্য তো আমাকে জবাবদিহি করতে হবে। পেয়ারে হাজিরিন, 2 নম্বর পোশাক হচ্ছে এমন পাতলা পোশাক, এমন পাতলা পোশাক যে পোশাকের ভিতর দিয়ে শরীরের অংশ দেখা যায়, এমন পাতলা পোশাক যে পোশাকের উপর দিয়ে শরীরের অংশ দেখা যায়। বর্তমান সময়ে মেয়েরা এমন কিছু ড্রেস পরে যেই ড্রেসের কিছু কিছু অংশ এরকম পাতলা থাকে, মশারির জালের চেয়েও আরো পাতলা হয়ে যায়। তাদের হাতা, বিশেষ করে হাতাগুলো এরকম দেয় অনেক সময়, তো হাতটা পুরোটা হাত তাদের দেখা যায় যে তারা তাদের হাতটা পুরোটাই দেখা যায়, এমন পাতলা যে মশারির জালের চেয়েও পাতলা হয়ে যায়। আবার অনেকে এমন পাতলা শাড়িও পরে, আল্লাহ মাফ করুক, যে তারা এমন পাতলা শাড়ি পরে তারা পুরো শরীরে দেখা যায়। পেয়ারে হাজিরিন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যেরকম পাতলা পোশাক পরা আর উলঙ্গ থাকা একই সমান। 3 নম্বরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন এমন টাইট ফিট পোশাক পরা, যে টাইট ফিট পোশাক পরলে শরীরের বাস বোঝা যায়, আমার এই জায়গাটা মোটা, এই জায়গাটা চিকন, এটা বোঝা যায় যে আমার এই জায়গাটা মোটা, এই জায়গাটা চিকন, এইটা বোঝা যায় যেই পোশাকটা পরলে এরকম পোশাক পরা আর উলঙ্গ থাকা এক সমান। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে এই 3 ধরনের পোশাক পরা আর উলঙ্গ থাকা একই সমান।
প্যারে হাজরিন, আমাদের সমাজে বর্তমান সময়ে এরকম বেপর্দাকে আমরা কিছুই মনে করতেছি না যে বেপর্দা যে আমি চলতেছি, এটার জানা যে আমার কাল হাশর ময়দানে আল্লাহর কাছে জবাবদিহিতা করতে হবে, আমি যে গুনাহ কাজ করতেছি এটার জন্য যে আমি জাহান্নামে যেতে হবে, এই জিনিসটা আমরা ভুলে গেছি। আমরা আখিরাতকে ভুলে গেছি, আমরা হাসর নাসরকে ভুলে গেছি, আমরা পরকালকে ভুলে গেছি, আমরা মৃত্যুকে ভুলে গেছি। আমরা শুধু দুনিয়া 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 দুনিয়ার পেছনে ছুটছি। আমি কিভাবে দুনিয়া কামাই করতে পারি, কিভাবে দুনিয়াকে ভোগ করতে পারি, কিভাবে দুনিয়ার সাজসজ্জা, কিভাবে দুনিয়ার সৌন্দর্যকে আমি আঁকড়ে ধরতে পারি, আমি শুধু সেই চিন্তা, সেই পেরেশানিদের মধ্যে আছি। আমার একটা সময় মনে হয় না আমাকে আখিরাতে যাইতে হবে, আমাকে মৃত্যুবরণ করতে হবে, মৃত্যুর পরে আমাকে পুনরায় জীবিত করা হবে, আমার কাছ থেকে প্রশ্ন করা হবে, আমার কাছ থেকে জবাব নেওয়া হবে, আমাকে যে প্রশ্ন করা হবে ওই প্রশ্নের কি জবাব দেব। আমি যে দুনিয়ার মধ্যে এভাবে চলতেছি, সারাক্ষণ আমি গুনার মধ্যে লিপ্ত থাকতেছি, দিনের শুরু থেকে আমি ঘুম থেকে উঠি, ওঠার শুরু থেকেই গুনাহ করি, আবার ঘুম যাওয়া পর্যন্ত গুনাহ করি, ঘুমের মধ্যেও গুনাহ করি। এমন কোন গুনাহ যেটা ঘুমের মধ্যে লেখা হয় না, শুধু একটা গুনাহ ঘুমের মধ্যেও লেখা হয়, সেই গুনাহটাও আমরা করি। যে গুনাহটা হচ্ছে আমরা যদি দাড়িকে চেঁচে ফেলি, দাড়িকে কেটে ফেলি, এই দাড়ি কাটার গুনাহটা যে ব্যক্তি ঘুমিয়ে থাকে তার ঘুমের ঘরেও দাড়ি কাটার গুনাহটা লেখা হয়, অথচ এছাড়া আর কোনো গুনাহ ঘুমাইতে আর তার কোনো গুনাহ লেখা হয় না। তা আমরা দাড়িকে কেটে দাড়িকে চেঁচে আমরা ঘুমের ঘরেও গুনাহ করি। আবার অনেকে দাড়ি রাখে, দেখায় মানুষকে যে আমি দাড়ি দেখছি, অথচ দাড়িকে কেটে কেটে রাখে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে তোমরা দাড়িকে লম্বা করো, মুছকে খাটো করো। আমরা অনেকে দেখা যায় দাড়িকে খাটো করি আর মুছকে লম্বা করি। অনেকের মধ্যে দেখা যায় দাড়িকে একদম ক্লিন শেপ আর মুছকে অনেক বড় বড় রাখি। অথচ আল্লাহ রসুল বলেন যে তোমরা দাড়িকে লম্বা করো আর মুছকে খাটো করো। এক সাহাবী, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক সাহাবী, তিনি দাড়িকে এভাবে মুষ্টি করে ধরতেন, এক মুষ্টির পরে যেটা থাকতো ওইটাকে তিনি কাটতেন। এর দ্বারা বোঝা যায় যদিও দাড়ি কাটতে হয় কমপক্ষে এক মুষ্টির পরে কাটতে হবে, কিন্তু আমরা কি করি, কাটতে কাটতে পারি না, আমাদের গালের সাথে লাগিয়ে ফেলি, এরকম করে ফেলি। পেয়ারে হাজিরিন, এই যে আমরা গুনাহ করতেছি, আমরা প্রত্যেকটা মুহূর্তে মুহূর্তে, প্রত্যেকটা সেকেন্ডে সেকেন্ডে আমরা গুনাহের দিকে ধাবিত হচ্ছি, আমরা জাহান্নামের দিকে ধাবিত হচ্ছি। আমাদের ফিরার দরকার, আমাদের এই জিনিসটা চিন্তা করা দরকার যে আমার বাবা একদিন ছিল, আজ নাই, আমার দাদা একদিন ছিল, আজ নাই, আমি আছি, একদিন আমিও থাকবো না। তারা আসছিল, তারা কোথায় গেছে, ওইখানে তারা কোন অবস্থার মধ্যে আছে, আমি যে যাব ওইখানে গিয়ে কোন অবস্থার মধ্যে থাকবো, এই জিনিসগুলো যদি আমরা চিন্তা করতে পারতাম, এই জিনিসগুলো যদি আমরা চিন্তা করতে পারতাম, তাহলে আমাদের দ্বারা এতটা গুনাহ হতো না, আমাদের দ্বারা এতটা নাফরমানি হতো না। আমরা আখেরাত ভুলে গেছি, আমরা আখেরাত ভুলে গেছি, এই কারণে আমাদের দ্বারা এতটা গুনাহ হয়। পেয়ারে হাজিরিন, সময় সংক্ষেপ, বেপর্দা নিয়ে বলতে গেলে আরো অনেক সময় দরকার, অনেক বলা যায়, কিন্তু সময় সংক্ষেপ, আর কথা বাড়াচ্ছি না। তা আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে শুধু বেপর্দা না, সমস্ত গুনাহ ছেড়ে দিয়ে আল্লাহ তাআলার আনুগত্যের পথে আমরা যেন আসতে পারি, আল্লাহ তাআলা আমাদের সবাইকে যেন এই তৌফিক দান করে। সবাই বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি।